আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Agro Voices YouTube channel ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে এসেছি বেগুন চাষের একটি জমিতে, সেখানে রয়েছে সেক্স ফেরোমন ফাঁদ। এই ফাঁদটি দেওয়ার কারণ কি এবং ফসলের উপকারিতা কেমন আসে বা পোকা দমনের ক্ষেত্রে কেমন বিশেষ ভূমিকা রাখে, এই সকল নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। শুধু দর্শক, এবার আমরা সেক্স ফেরোমন ফাঁদের সম্পর্কে জানব। সেক্স ফেরোমন ফাঁদটি হচ্ছে আমরা বাসাও নিজেরাও তৈরি করতে পারি এবং হচ্ছে বাজার থেকেও কিনতে পারি। সেক্স ফেরোমন ফাঁদে এই যে তাবিজের মতো বা একটি ঝুলন্ত বস্তু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফেরোমন টোপ বলা হয়। এটির কাজ হচ্ছে পুরুষ পোকাকে আকর্ষণ করা বা সুগন্ধি ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে দেওয়া। এটি হচ্ছে এই ফেরোমন টোপের কাজ। এতে সহজেই পুরুষ পোকামাকড় আকর্ষণ করতে সহায়তা করে। আকর্ষণকৃত পোকামাকড় বা হচ্ছে মাছি পোকাগুলো তারা ছোটাছুটি করার পর এক সময় পানিতে পতিত হয় এবং মারা যায়। এভাবে এই সেক্স ফেরোমন ফাঁদটি ব্যবহার করে পোকামাকড় দমন করা যায়। এতক্ষণ আপনারা সেক্স ফেরোমনের কার্যকারিতা বা কিভাবে ব্যবহার করা যায় সেই সম্পর্কে জানলেন। এখন বেগুন চাষে সেক্স ফেরোমন ফাঁদটি ব্যবহার করলে কতটা কি কি উপকার হয় এই সকল বিষয় নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। কৃষিক্ষেত্রে যারা তাদের চাষাবাদকৃত জমিতে কীটনাশক এবং বালাইনাশক অথবা রাসায়নিক সার ব্যবহার করতে চায় না, তাদের ক্ষেত্রে এই সেক্স ফেরোমন ফাঁদটি ব্যবহার করে বেশি। এতে করে সহজেই বালাইনাশকবিহীন ফসল উৎপাদন করা যায়, আর তাছাড়া পোকামাকড় সহজেই দমন করা যায় বলে এই সেক্স ফেরোমন ফাঁদটি ব্যবহার করা হয়। এই সেক্স ফেরোমন ফাঁদটি শুধুমাত্র বেগুন চাষে ব্যবহার করা যায় শুধু তাই নয়, বিভিন্ন বরবটি বা লাউ জাতীয় ঢ্যাঁড়স এগুলোতেও আপনারা এই সেক্স ফেরোমন ফাঁদটি ব্যবহার করতে পারেন।